Second hand bike কিনতে গেলে পরে বিশেষ করে চারটা বিষয় মাথায় রাখতে হবে। চারটা বিষয় যদি আপনি খেয়াল করে একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে পারেন তো আপনার জন্য লাখ আর কি, মানে খুব সুন্দর একটা বাইক আপনি নিজে বাছাই করে কিনতে পারবেন। তো এক নম্বর যদি আপনি দেখবেন, আপনার বাইক যদি আপনি সেকেন্ড হ্যান্ড শোরুমে যান, বাইকগুলো সবগুলো চকচকে ঝকঝকে করে একদম, মানে নতুন বাইকের থেকেও বেশি ঝকঝকে চকচকে থাকে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো। এখান থেকে আপনাকে বাছাই করে নিতে হবে কোনটা অরিজিনাল রং, কারণ ম্যাক্সিমাম সময় দেখা যায় সেকেন্ড হ্যান্ড বাইকগুলোতে রং করা হয়ে থাকে। তাই ওভারঅল লুকটা যখন আপনি চেক দিবেন তো রঙের দিকে একটু খেয়াল রাখবেন যেন রংটা ঠিক আছে কি না, পরবর্তীতে ডুপ্লিকেট কোনো রং করা হয়েছে কি না, এবং ফাটা চিরা অ্যাক্সিডেন্টের অনেক সময় ভাঙ্গাচুরা মস্কা অনেক কিছুই থাকে যেটা ওনারা টেনে সোজা করে আবার নতুন করে রং করে আপনাদের মাঝে সেল দিয়ে দিবে। তাই ওভারঅল লুকটা একটু ভালো করে দেখে নেবেন যেন কোনো প্রবলেম না হয়, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। প্রথমে হলো ওভারঅল লুক। দ্বিতীয় নম্বর আপনি ইঞ্জিনের ওভারঅল লুকটা আপনি দেখে নেবেন যে ইঞ্জিনে আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না। ঠিকঠাক বলতে ইঞ্জিনের নাটগুলো ভালো করে চেক দিবেন, তাহলে বুঝতে পারবেন যে নাটের মধ্যে কোনো ক্র্যাক পড়া আছে কি না। যদি নাটের মধ্যে কোনো ক্র্যাক থাকে তাহলে আপনি বুঝে নিতে হবে যে ইঞ্জিনটা খোলা হয়েছিল, অতএব ইঞ্জিনে কোনো প্রবলেম থাকতে পারে। গ্যাসকিটটা ঠিক মতো লাগানো আছে কি না, কারণ ইঞ্জিনের ইঞ্জিন খুললে পরে গ্যাসকিটটা অনেক সময় সঠিকভাবে সেট আপ করা মুশকিল হয়ে যায়। আর এই গ্যাসকিটটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনটা খোলা হয়েছিল কি না বা ইঞ্জিনে কোনো কাজ করা হয়েছে কি না, কারণ ইঞ্জিনে কাজ করলে বুঝতে পারতেছেন ইঞ্জিনের কোয়ালিটি একটু লো কোয়ালিটি হয়ে যায়। তাই এই বিষয়টার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর তিন নম্বর বিষয় হলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা। ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই বেছে নিতে পারবেন আপনার পছন্দের বাইকটি। কারণ ইঞ্জিন থেকে যদি ব্যাড নয়েজ আসে তাহলে পরে কিন্তু ওই ইঞ্জিনটা আসলে ভালো কোনো পারফরমেন্স আপনাকে দিতে পারবে না, ওইটা ঠিক করাটা অনেক মুশকিল হয়ে যায়, যে কারণে আপনার জন্য অনেক বেশি সমস্যা হয়ে যাবে। তাই ইঞ্জিনের থেকে কোনো ব্যাড নয়েজ আছে কি না ওইটা আপনি ইঞ্জিনটা স্টার্ট দিয়ে দেখবেন। এমনকি আপনি যে শপ থেকে, যে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইকটা ক্রয় করবেন, অবশ্যই আপনি একটা টেস্ট রাইড দিয়ে নেবেন। যদি টেস্ট রাইড দেন তাহলে পর আপনি নিজে বুঝতে পারবেন যে ইঞ্জিনের পারফরমেন্স ঠিক আছে কি না, আপনার ক্লাচ প্লেট ঠিক আছে কি না, টপ স্পিড ঠিক আছে কি না, ইত্যাদি অনেক কিছু। আপনি হয়তো এক এক দুই মিনিটের টেস্ট ড্রাইভে এত কিছু বোঝা মুশকিল হবে, তবে আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এই বাইকটা কী ধরনের রাইড করা হয়েছে বা কীরকমভাবে চলছে, তাহলে পরে আপনি বুঝতে পারবেন। আর চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে নাম্বার প্লেটটা ঠিক আছে কিনা, অর্থাৎ গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা। যদি গাড়ির কাগজপত্র ঠিক না থাকে তাহলে সেই বাইকটি কেনার পরে আপনার কিন্তু অনেক বেশি হ্যাসেল পোহাতে হবে। যদি ওটা নাম্বার করা গাড়ি হয়ে থাকে তাহলে ফার্স্ট মালিক যিনি আছেন তিনি কোথায় আছেন, তিনি কিভাবে থাকতেছেন, তার সাথে আপনার নাম ট্রান্সফারে কোনো প্রবলেম হবে কি না, এসব কিছু আপনাকে আর কি খেয়াল করে নিতে হবে। বা না ওই মালিকের সাথে আপনি সরাসরি কথা বলতে পারেন ফোনে যে ভাই আমি আপনার বাইকটা এই শোরুম থেকে কিনতেছি, আপনি কি আসলে নাম ট্রান্সফারটা কবে করে দিতে পারবেন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কি না, ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আপনি জেনে নেবেন। তাহলে পরে আপনার নাম ট্রান্সফারে কোনো ঝামেলা হবে না। আর যদি অনটেস্টের গাড়ি হয়ে থাকে তাহলে পরে আপনার শোরুম পেপার সহকারে আপনার যে ফাইলটা হবে, এই ফাইলটা সব ঠিকঠাক আছে কি না, ফাইলটা ওনারা কমপ্লিট করতে দিতে আপনার থেকে সম্ভবত দুই হাজার টাকার মতো নিতে পারে, বা এটা নিয়ে আরও কোনো ভেসেল আছে কিনা, ঝামেলা আছে কিনা ইত্যাদি এই বিষয়টা। তার মানে এই চারটা বিষয় আপনাদেরকে আমি বললাম, এই চারটা বিষয়ের প্রতি আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। আর এই চারটা বিষয় যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিতে পারেন তাহলে যে কোনো শোরুম থেকে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে জিতে যেতে পারেন।